আসসালামু আলাইকুম। আসলে চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন আমার, সকলে জেনে খুব খুশি হবেন যে আপনাদের জন্য আমরা গণিত বেসিক কোর্সটি একটি অন্যরকমভাবে সাজিয়েছি। বিসিএস নিবন্ধন প্রাইমারি সহ এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরি পরীক্ষার প্রস্তুতি আপনাদের একটি কোর্সের মাধ্যমে হয়ে যাবে। গণিত বেসিক কোর্স কথাটা মানে কি এবং আমরা এটা কীভাবে বুঝতে পারি? আপনাকে যদি একটি ম্যাথ শিখিয়ে দিই, সেই ম্যাথ যদি আপনি একদম ভেঙে ভেঙে করা শিখতে পারেন, তাহলে কিন্তু আপনাকে যে ম্যাথই দেওয়া হোক আপনি কিন্তু পারবেন। গণিত বেসিক কোর্সে আপনাদের জন্য কোর্স ফি হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা, পূর্বে ছিল পাঁচশত টাকা। আপনারা এই কোর্সে মোট ক্লাস পাচ্ছেন চল্লিশ প্লাস, প্রয়োজনে পঞ্চাশটি হতে পারে। আর আপনারা যে যে নাম্বারে যোগাযোগ করবেন ভর্তি হতে zero one nine nine six eight three zero eight eight seven number যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন। আমাদের কোর্সে বিশেষ সুবিধা হচ্ছে যারা আর্টস এবং কমার্সে পড়াশোনা করেছেন তাদের জন্য প্রত্যেকটা ম্যাথ আমরা এমনভাবে ভেঙে ভেঙে করিয়ে দিব যাতে আপনারা অনেক বাচ্চাদের মতো যেন শিখতে পারেন। ইনশাআল্লাহ আমরা সেভাবে আপনাদের শিখাবো এবং গড়ে তুলব। বিশেষ দ্রষ্টব্য, প্রতি ক্লাস শেষেই আপনাদের যে ক্লাসটা হবে, যে বিষয়ের উপর ক্লাসটা হবে, ওই ক্লাসের পিডিএফ আপনাদের দেওয়া হবে। আশা করি সকলে কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান আর গণিত সমস্যার সকল ভয়ভীতি দূর করে সুনাগরিক গড়তে, দেশকে উন্নত করতে আমাদের গণিত বেসিক কোর্সের বিকল্প নেই। তাই বলবো যে প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, যারা আর্টসে এবং কমার্সে পড়েন তাদের জন্য হচ্ছে স্পেশাল অফার একটা, তারা সবাই আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন। এবং যারা সায়েন্স, আর্টস, কমার্স সকল বিভাগে পড়াশোনা করেছেন তাদের জন্য সুযোগ থাকছে ভর্তি হওয়ার। আশা করি সকলে ভর্তি হয়ে গণিতে বই দূর করুন। ধন্যবাদ সবাইকে।